জেনজিদের আন্দোলনের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন কেপি শর্মা অলি। জনরোষ থেকে বাঁচতে এখন দেশটির শিবপুরি সেনা ব্যারাকে অবস্থান করছেন তিনি। প্রধানমন্ত্রিত্ব হারানোর জন্য তিনি প্রতিবেশী ভারতকে দায়ী করেছেন। খবর ইন্ডিয়া টুডে। বুধবার 10 সেপ্টেম্বর নিজ দলের মহাসচিবের কাছে পাঠানো এক চিঠিতে ভারতকে দায়ী করে অলি লিখেছেন, যদি আমি লিপুলেখ অঞ্চল নিয়ে প্রশ্ন না তুলতাম এবং অযোধ্যা ও দেবতারাম নিয়ে কথা না বলতাম, তাহলে আমি হয়তো ক্ষমতায় থাকতাম। আমি ক্ষমতা হারিয়েছি কারণ অযোধ্যায় দেবতারামের জন্ম হয়েছে, এই দাবির বিরোধিতা করেছিলাম। ভারত এবং নেপালের মধ্যে লিপুলেখ গিরিপথ নিয়ে দীর্ঘদিন বিরোধ রয়েছে। এই বিতর্কের মূলে রয়েছে কালাপানি অঞ্চল। 1816 সালের সুগৌলি চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে এই অঞ্চলটির মাধ্যমে সীমান্ত নির্ধারিত হয়েছে। কালী নদীর উৎপত্তি স্থলকে নির্ধারণ করে সীমান্ত নির্ধারণ করা হয়েছে। নেপালের দাবি হলো কালী নদীর উৎপত্তি লিম্পুয়াধুরা থেকে, যা লিপুলেখের উত্তর পশ্চিমে অবস্থিত। দাবি অনুযায়ী কালাপানি ও লিপুলেখ উভয় নেপালের ভূখণ্ড। অন্যদিকে ভারতের দাবি নদীটি কালাপানি গ্রামের কাছে শুরু হয়েছে, ফলে এই অঞ্চলটিকে নিজেদের উত্তরাখণ্ড রাজ্যের অংশ হিসাবে দাবি করে তারা। নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সরকার এই অঞ্চল নিয়ে কঠোর ছিল। ওলি ঘোষণা দেন, মহাখালী নদীর পূর্ব দিকের লিম্পুয়াধুরা, লিপুলেখ এবং কালাপানি নেপালের অবিচ্ছেদ্য অংশ। এই ঘোষণার পর ভারতকে এই অঞ্চলে রাস্তা নির্মাণ এবং বাণিজ্যিক কার্যক্রম বন্ধ করতে অনুরোধ করেছিল নেপাল। এমনকি দেশটি চীনকে জানিয়েছিল এটি তাদের ভূখণ্ড। তবে ভারত নেপালের অনুরোধ প্রত্যাখ্যান করে বলেছিল 1954 সাল থেকে তারা লিপুলেখ দিয়ে চীনের সঙ্গে বাণিজ্য করছে।